আইফোন, স্যামসাং অথবা ওয়ানপ্লাস যে কোনো ফোনের যে কোনো সমস্যা, অর্থাৎ white screen, green screen, black screen অথবা হোয়াইট লাইন, পিঙ্ক লাইন, যে কোনো সমস্যা আপনি চাইলে আমাদের এখান থেকে আধা ঘন্টা অথবা 1 ঘন্টার মধ্যে এসে সমাধান করে নিয়ে যেতে পারবেন। তাছাড়া 64 জেলার মধ্যে আপনি যে কোনো জেলা থাকেন না কেন, একদিনের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন সার্ভিস করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার এই চ্যানেলে কিন্তু গাড়ির ভিডিও বেশি এসে থাকে। তো আজকে আমি আপনাদের একটা মোবাইল সার্ভিসিং সেন্টারের খোঁজ দেব। এখানে মূলত আপনারা মোবাইলের সকল সমস্যার সমাধান মাত্র 5 থেকে 60 মিনিটের ভিতরে বসে থেকে করে নিয়ে যেতে পারবেন। আপনাদের মোবাইলের যে কোনো সমস্যাই হোক, গ্রিন স্ক্রিন হোক, আপনার মোবাইলের ডিসপ্লে চেঞ্জ হোক, ব্যাটারি চেঞ্জ হোক, বা মাদারবোর্ডের কাজ থাক বা সফটওয়্যারের কাজ থাক, যে কোনো কাজ, মানে এমন কোনো কাজ নাই তারা করতে পারে না। আপনার আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক, তারপর হচ্ছে আপনার স্যামসাং হোক, যে কোনো মোবাইল, গুগল পিক্সেল হোক, সকল মোবাইলের সকল সমস্যার সমাধান এখানে সব থেকে কম খরচে আপনারা করতে পারবেন। এই মোতালিব প্লাজায় iFixFast-এর প্রায় 14টার মতো আউটলেট আছে। ম্যাক্সিমামই আউটলেট হচ্ছে আপনার কাস্টমার দিয়ে ভরা, কোনো খালি নেই। এই খুঁজে জাস্ট একটা আউটলেট পাইছি, এখানে একটু কম কাস্টমার আছে, সেই জন্য এই শপের শ্যুটটা আমরা করতেছি। তো এখানে তো আপনারা A to Z মোবাইলের সার্ভিসিং পাবেন এবং খুবই কম খরচে। এবং একটা সময় দেখা যেত যে ধরেন আপনি মোবাইলের কোনো সমস্যা হয়েছে, আপনি কোনো একটা শপে গেছেন, 1-2 দিন সময় লাগতেছে ঠিক করতে, বাট এখানে এরকম না, আপনি একবারে বসে থেকে সর্বোচ্চ 60 মিনিটের মধ্যে কিন্তু এখান থেকে আপনার মোবাইলের সমস্যাটা সমাধান করতে পারবেন। তো এখানে আমাদের সাথে এক ভাই আছেন, উনি হচ্ছেন রাকিব ভাই। একটু আগে ভাইয়ের সাথে লাইভ করতেছিলাম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই এই মোবাইলের কি কাজ করতেছেন?
এটা হচ্ছে পিক্সেল 6 Pro, এটা ডিসপ্লে ইস্যু ছিল, ডিসপ্লেটা ড্যামেজ হয়ে গেছে পুরাতন হাত থেকে পড়ে, এখন হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করে দিচ্ছি, টোটালি চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা টোটালি চেঞ্জ করে দিচ্ছেন আর কি। তো এটা কি অরিজিনালটা লাগাচ্ছেন না আপনার কোনটা লাগাচ্ছেন?
উনি মার্কেটের অরিজিনাল লাগাচ্ছে, মার্কেটে যেটা এক গ্রেড।
আচ্ছা, মার্কেটের যে এ গ্রেড যেটা সেটা হচ্ছে লাগাচ্ছেন, আর এটার যেটা অরিজিনাল যেটা হচ্ছে আপনার কোম্পানি, ওটা কি আপনাদের কাছে আছে না?
হ্যাঁ আছে, স্যাডের অরিজিনাল চাইলে উনি স্যাডের অরিজিনাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এইটাতে কিরকম খরচ যাচ্ছে ভাই?
এটাতে ৮,০০০ টাকা খরচ যাচ্ছে,
৮,০০০ টাকার মতো খরচ যাচ্ছে। আর যেটা হচ্ছে অরিজিনালটা ওটা কিরকম খরচ যাবে?
অরিজিনালটা ২২,০০০ টাকা।
২২,০০০ টাকা। আচ্ছা, তো এটা তো হচ্ছে ভাইয়া পিক্সেল 7 যেটা গেল। এবারে যদি ধরেন আপনার স্যামসাং, আইফোন এই ধরনের সেটের যদি আপনার ডিসপ্লে সমস্যা হয়, সেটা তো আপনাদের কাছে ডিসপ্লে অ্যাভেলেবেল আছে, ঠিক না?
আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, আর ওই যে গ্রিন লাইন ইস্যু যেগুলো হয়, ধরেন গ্রিন লাইন বা আপনার গ্রিন স্ক্রিন বা ওই যে হোয়াইট স্ক্রিন যেটা বলে, ওগুলো আপনারা কিভাবে কি সলভ করেন যদি একটু বলতেন।
যদি গ্রিন লাইন হোয়াইট স্ক্রিন বা ব্ল্যাক স্ক্রিন, ওই ধরনের ফোন নিয়ে আসেন আমাদের কাছে, ওইগুলোর সমাধান হয়।
আচ্ছা, ওটা কত সময় লাগতে পারে ভাইয়া?
ওটা হচ্ছে আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করে, আপনার ওইটাতে কি ধরনের প্রবলেম আছে। অনেক সময় হচ্ছে আপনার যেগুলো 13 Pro Max, 14 Pro Max, ওইগুলো হচ্ছে আপনার সামান্য কিছু লাইন ড্যামেজ হয়ে যায়, ওইগুলো টেনে দিলে 10 থেকে 15 মিনিট সময় লাগে, ওইগুলো করে দেওয়া যায়।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা, সর্বোচ্চ কত সময় লাগতে পারে?
সর্বোচ্চ হচ্ছে 1 ঘন্টা সময় লাগে, 1 ঘন্টার মধ্যে, হ্যাঁ 100% 1 ঘন্টার মধ্যে আপনার কাজ complete.
1 ঘন্টার মধ্যে 100% সলভ হয়ে যাবে। আচ্ছা, আর যেগুলো হচ্ছে ভাই Water damage, water damage কিরকম সময় লাগে আপনাদের? Normal water damage just পানিতে পড়ে গেছে,
Normal water জাস্ট পানি ঢুকেছে, ওইগুলো তো 20 মিনিট আধা ঘন্টার মধ্যে আমরা কমপ্লিট করে দিই।
20 মিনিটের মধ্যে আধা ঘন্টায় সব হয়ে যায়।
হ্যাঁ,
তার মানে হচ্ছে যে আপনার মোবাইলের যে কোনো সমস্যাই হোক সেটা জাস্ট আপনাদের এখানে বসে থেকে নিয়ে যেতে পারবে, রাইট ভাই?
লাইনে ছেড়ে দিই আমি। হ্যাঁ,
আচ্ছা, আর ধরেন অনেকে তো ঢাকার বাইরে আছে, ধরেন আপনার রংপুর, চিটাগং, ওনাদের হয়তো হাতে সময় নেই যে ভাই আমাদের সময় নেই, আমাদের মোবাইল নষ্ট হয়ে গেছে, তাদের জন্য কোনো সুযোগ আছে নাকি আপনাদের এখানে?
ওনাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে বাংলাদেশের 64 জেলায় কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস রয়েছে, ইভেন কি প্রত্যেকটা উপজেলায়ও আছে।
হুম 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 আচ্ছা
আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যদি গিয়ে বলেন যে আমি মোতালিব প্লাজা আইফিক্সে পাঠাবো, ওইখানে গিয়ে জাস্ট এতটুকু বললেই হবে।
আচ্ছা
ওনাদের কাছে হচ্ছে আমাদের লোকেশন দেওয়া আছে প্রত্যেকটা আউটলেটে, ওইখানে গিয়ে বললে ওনারা আমাদের কাছে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর ওইটা একদিনের মধ্যে হচ্ছে কমপ্লিট করে আমরা পাঠিয়ে দিই।
আর ওইটা কয়দিনের মধ্যে সলভ করে দেন আপনারা? আবার পরদিন পাঠায় দেন।
হ্যাঁ
মানে তার হচ্ছে যে কোনো আসা যাওয়ার কস্টিং লাগতেছে না, কোনো ঝামেলা হচ্ছে না, ঘরে বসে থেকে সে মোবাইলের যে সার্ভিসিংটা পাচ্ছে।
হ্যাঁ, ফোন আমরা হাতে পেয়ে ওনাকে হোয়াটসঅ্যাপে কল দিব, উনি দেখবে, ওনার সামনে কাজ করা হবে।
হ্যাঁ আচ্ছা, ওনার সামনে অনলাইনে কাজ করবেন।
হ্যাঁ, উনি যদি চাইতে চায় যে আমি হোয়াটসঅ্যাপে দেখবো ভিডিও কলে, ওনার সামনে কাজ করে দিব।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা iFixFast। আর ভাইয়া নর্মালি আপনাদের অফ ডে কবে?
আমাদের হচ্ছে মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার,
এটা হচ্ছে মার্কেট বন্ধ থাকে, এর বাইরে কটা থেকে কটা আপনাদের খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত 9টা।
আচ্ছা, এখানে তো মনে হয় আপনাদের 14টা আউটলেট আছে, সব আউটলেটে কি সেম কাজ করা হয়?
হ্যাঁ, 14টা সেম সার্ভিস দেওয়া হয়, সেম সার্ভিস আমরা করি, আমরা সব ধরনের সমস্যার সমাধান করে থাকি।
আচ্ছা, সব সেম সার্ভিস এবং সফটওয়্যারের কাজও তো আপনারা মনে করেন। আচ্ছা, এমন কোনো সমস্যা আছে যেটা আপনারা পারেন না,
না, ওই ধরনের সমস্যা এখন পর্যন্ত আসে নাই, যেটা সমাধান এখনো নাই। তবে হচ্ছে আপনার সমাধান করে দিতে পারি, তবে আইক্লাউডের লক কিন্তু খোলা যায় না, ওইটা ছাড়া সবই।
মানে যেটা সমস্যা হচ্ছে সেটা সমাধান করে দিচ্ছেন আপনারা? iPhone cloud lock খোলা যায় না?
না, আইক্লাউড লক খোলা যায় না, ওটা বন্ধ আছে আপাতত,
আচ্ছা, জাস্ট এইটা হচ্ছে আপাতত হচ্ছে না, বাট বাকি সবই হচ্ছে, রাইট?
বাকি সবই হচ্ছে।
তো উনি হচ্ছেন রায়হান ভাই, একটু আগে ভাই একটা সেটের সলভ করে দিছে। ভাই ওইটার কাজ কি ছিল ভাই?
এটা ফোনটা ওয়াটার ড্যামেজ ছিল।
আচ্ছা আচ্ছা, সো ওইটা আপনার কিরকম খরচ গেল বা কত সময় লাগলো?
তো খরচ প্রবলেমের উপর নির্ভর করে।
আচ্ছা
এটা ফোন আমরা কন্ডিশন দেখে তারপর আমরা খরচটা বলতে পারি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, ধরেন ওয়াটার ড্যামেজ, নর্মাল একটা ওয়াটার ড্যামেজ, সেক্ষেত্রে খরচ কেমন?
এটা আপনার 500 টাকাতে শুরু করে 2000, 2500, 3000 টাকাও লাগতে পারে।
2500-র মধ্যে লাগতে পারে কি? এটা হচ্ছে আপনার কন্ডিশন বুঝে।
হ্যাঁ হ্যাঁ, সময় আধা ঘন্টা, 40 মিনিট, সর্বোচ্চ 1 ঘন্টা।
আর সময় কিরকম লাগে ভাইয়া? সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ, 1 ঘন্টার ভিতরে কাজ আমরা কমপ্লিট করে দিই।